সেটা আমি আলহামদুলিল্লাহ বাস্তবে পাইছি।
এটা রেখে তোরা আবার প্রথম তো বলেন।
আপনি কি কি প্রোডাক্ট ইউজ করছেন এটা একটু বলেন।
প্রথম থেকে
আমি আমার আমি বিবাহ করছি নয় বছর, আমার বাচ্চা হয় নাই।
আচ্ছা,
আমি ডক্টর বাসু পাল স্যার এবং ডক্টর আসমা মনির সাথে আমি কথা বলছি, ম্যাডাম আমার নয় বছর বিবাহ হয়েছে, আমার বাচ্চা হয় না, আমি কি কি প্রোডাক্ট ইউজ করবো?
ওকে, আচ্ছা
ম্যাডাম আমাকে বলছে তুমি স্পিরুলিনা, ফতিনজি, কোটিসিপ এগুলো খাও। আলহামদুলিল্লাহ আমি নিজে খাইছি এবং আমার ওয়াইফকে আমি ইউজ করেছি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ পরে আমি বাড়িতে গেছি, কন্টিনিউ চলতেছে, দুই মাস হয়েছে আমার কোনো কনসেপ্ট হইতেছে না ওয়াইফের, মনটা আমার খুব খারাপ হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ আমি আমার DXN এর ফতিনজি আমার ওয়াইফকে আমি রেগুলার ইউজ করতেছি, আমি নিজেও খাইতেছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ তিন মাস পর আল্লাহর রহমতে কনসেপ্ট হয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আলহামদুলিল্লাহ গর্বিত, কেন আমি অনেক অনেক টাকা আমার খরচ গেছে, অনেক কিছু খাইছি কিন্তু হয় না। আলহামদুলিল্লাহ এই DXN প্রোডাক্ট আপনারা এই কারণে ইউজ করবেন, এটা খুব ভালো, মানে যেটা ন্যাচারাল অর্গানিক, আপনারা সবাই নিজে খাবেন এবং আরেকজনের সাথে শেয়ার করবেন। পতঞ্জলির খুব গুণাগুণ এবং কটিসিপের খুব গুণাগুণ, স্পিরুলিনা সিরিয়াল এগুলো খুব ভালো মানের প্রোডাক্ট।
Yes
আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে এই মেসেজটি দিব, আপনারা আরেকজনের সাথে শেয়ার করবেন, প্রোডাক্ট খুব ভালো এবং আপনি প্রোডাক্ট ইউজ করে আপনি সারা পৃথিবীতে আপনি business করার সুযোগ আছে এবং আপনার মান সম্মানের সুযোগ আছে এবং আপনার সবাই বুঝেন, সবাই জানেন আলহামদুলিল্লাহ।
yes yes,
তারপর আর নতুন করে বলার কিছু নাই। এই প্রোডাক্ট গুলো টুথপেস্ট, আলহামদুলিল্লাহ। আর একটা কথা আমি শেয়ার করি, আমাদের এই যে টুথপেস্ট, আমার দাঁত দেখে একজন ইরানি বলতেছে, ও তোমার দাঁত কি না সাদা, তুমি কি হয়েছে পেঁয়াজ তোমার করতে। তা আমি তাকে বলছি যে আমি তো এই টুথপেস্ট ব্যবহার করতেছি DXN এর। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গুণমান ভালো এবং এই প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আলহামদুলিল্লাহ ইনকাম পাওয়া যায় এবং আজকে যারা ইনকাম করে সারা পৃথিবীতে ভ্রমণ করতেছে।
wow, excellent information,
আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করবেন এবং আরেকজনের সাথে শেয়ার করবেন এবং মানুষকে আপনারা দাওয়াত দিবেন DXN আসার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং জুম্মা মোবারকবাদ।
right. আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন,
আলহামদুলিল্লাহ আমার আমার জন্য সবাই দোয়া করবেন, আমার যে ভুলগুলো আছে যেন আমি ইনশাল্লাহ এগুলো সুযোগ নিতে পারি এবং যেন আমি DXN এর জন্য কাজ করতে পারি।
শুধরে নিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ।